সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদের, এই নামটির সাথে আপনারা অত্যন্ত পরিচিত। এই কাউয়া কাদের বাংলাদেশের বিভিন্ন রকমের সভা, সেমিনার, মিছিল, মিটিংয়ে যেতেন, গিয়ে বিভিন্ন রকম হাস্যরসাত্মক কথা বলে মানুষকে কিন্তু বিনোদন দিতেন। তার পাশে আরেক পাঠাকে আমরা দেখতাম, তিনি কালো চশমা পরে ওবায়দুলের পাশাপাশি থাকতেন, অনেক সময় পিছনে সারি থাকতেন। উনি ওবায়দুলের এই কৌতুকপূর্ণ কথা শুনে হাসতেন এবং হাততালি দিতেন। আরও দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে ঘুরে বেড়াতেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তৃতা দিয়ে কিন্তু তিনি ভাইরাল হয়েছিলেন এবং মানুষের ট্রোলের শিকার হয়েছিলেন। সেই সাদ্দাম হোসেনের কিছু কথা ভিডিওর শেষের দিকে বলবো, তাই সকলকেই বলবো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন 24-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। পালিয়ে গিয়ে উনি বাংলাদেশকে অস্থির করার জন্য নানান পায়তারা কিন্তু করে আসছিলেন। আসলে তিনি সকল অপচেষ্টায় কিন্তু ব্যর্থ হয়েছেন, কোনোটাই কিন্তু সফলতা অর্জন করতে পারেননি। আমরা দেখেছি তিনি বাংলাদেশকে অস্থির করার জন্য কখনো আনসার লীগ, কখনো পুলিশ লীগ, কখনো চৌকিদার লীগ, কখনো মাস্টার লীগ, বিভিন্ন রকম লীগ মার্কেটে ছেড়ে দিয়ে আন্দোলন এবং সংগ্রাম করিয়েছিলেন টাকা দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অত্যন্ত দৃঢ়তার সাথে এটিকে হ্যান্ডেল করেছেন এবং আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন ওনারও এই ব্যাপারে কিন্তু অনেক অবদান আছে এটাকে মোকাবেলা করার জন্য। উনিও একজন ভালো মানুষ। তা শেখ হাসিনাকে আমরা শুনেছি বিভিন্ন রকমের অডিও বার্তাতে তিনি ইউনূসকে দেখে নেবেন, ইউনূসের কোমরে রশি বেঁধে ইউনূসকে কারাগারে প্রেরণ করবেন, এটা না করা পর্যন্ত নাকি ওনার মৃত্যু হবে না। আরও শুনেছি বাংলাদেশের মানুষ ওনাকে নিয়ে যারা কটূক্তি করেছেন তাদের ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে বিচার করবেন। আসলে আমি এখন একটা কথা বলি, উনি যদি বাংলাদেশের মানুষের বিচার করতে যায় তাহলে বাংলাদেশের এখন যে কটা জেলখানা আছে আরও এরকম 100টা জেলখানা তৈরি করতে হবে। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ তার বিরুদ্ধে কথা বলেছেন এবং আমরা যারা ইউটিউবার আছি তারাও তার বিরুদ্ধে কথা বলতেছি। আসলে তার বিরুদ্ধে না, যেটা সত্য কথা সেটাই আমরা প্রচার করতেছি বা সেটা বলতেছি। হয়তো শেখ হাসিনার আমলে আমরা বলতে সাহস পাইনি, এখন ওপেনে বলতে পারতেছি, এটুকুই ব্যবধান। তাই সেই হিসাবে যদি সে অ্যাকশনে যায়, কখনো যদি ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশটাকে কারাগার বানাতে হবে। যাই হোক, এটা ওনার স্বপ্নের কথা, স্বপ্নেই থাকুক। এখন আসি, শেখ হাসিনা এই 24-এর যে গণ অভ্যুত্থান হলো, সেখানে উনি ছাত্র জনতার উপরে হামলার যে নির্দেশদাতা ছিলেন বা উনি যে বাংলাদেশকে অস্থির করার জন্য, বাংলাদেশকে ছাত্রদের হাত থেকে রক্ষা করার জন্য, ছাত্রদের আন্দোলন থেকে রক্ষা করার জন্য, নিজেকে সেফ জোনে রাখার জন্য ছাত্র জনতার উপর যে হত্যার নির্দেশ দিয়েছিলেন, সেইটার জন্য ওনার কিন্তু ফাঁসি হবে, এটা নিশ্চিত। তো আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, বিচারক ট্রাইব্যুনাল আদালতে রায় হবে কিন্তু এই 13ই নভেম্বর। আর এই 13ই নভেম্বরকে ঘিরে উনি চাচ্ছেন বাংলাদেশকে অস্থির করার জন্য, এবং এই রায় তিনি মানবেন না। প্লাস উনি লগি বৈঠা নিয়ে ওনার দলের নেতাকর্মীদেরকে মাঠে নামাবেন, এই ঘোষণা কিন্তু দিয়ে দিয়েছেন। তো যার কারণে কিছু গান্ডু মূর্খ কিছু আছে, ওই ছাত্রলীগ, তারপর যুবলীগ, যারা এখনও জেলের বাইরে আছে, তারা কিন্তু তার কথায় সাড়া দিয়ে বিভিন্ন রকমের অরাজকতার দিকে কিন্তু ঝুঁকছেন। আমরা দেখতে পেরেছি যে গতকালকে এবং আজকে ঢাকার বিভিন্ন স্থানে bus, truck, microbus, pickup, বিভিন্ন রকম যানবাহনে কিন্তু আগুন দিচ্ছে। হয়তো ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি অনেকগুলি দুষ্কৃতিকারী অ্যারেস্ট হয়েছেন, আবার কেউ কেউ এখনও ধরাছোঁয়ার বাহিরে আছেন, হয়তো অ্যারেস্ট হবেন। এখন এই গান্ডু বলছি এদেরকে এই জন্য যে শেখ হাসিনা বিদেশ থেকে হুকুম দেবে আর তোমরা এই ধরনের কাজ করবা, তিনি সেফ জোনে থাকবে, তোমাদেরকে বিপদে ফেলাবে। আর তোমরা ভাবছো যে এইগুলা করে সামনের সারি থেকে পরবর্তীতে আমরা শেখ হাসিনার খুব কাছে চলে যাব। আসলে এটা ভুল ধারণা, এটা কখনোই সম্ভব না। শেখ হাসিনা কখনো আসতেও পারবে না, আর তোমাদেরকে সুযোগ সুবিধা দিতেও পারবে না। মাঝখানে তোমাদের ফ্যামিলির জন্য, ফ্যামিলিকে তোমরা বিপদে ফেলছো, তোমরা নিজেরা বিপদে পড়ছো। তো এখন আমরা শুনেছি সজীব ওয়াজেদ জয়, তিনিও কিন্তু ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে বলেছেন যে আপনারা 13ই নভেম্বর লকডাউন পালন করবেন, কেউ অফিস আদালতে যাবেন না, স্কুল কলেজে যাবেন না, কোনো রকমের কোনো কার্যক্রম পরিচালনা করবেন না, আপনারা শুধু সমর্থন দিবেন। আর যারা নেতাকর্মী আছে তাদেরকে বলেছেন যে আপনারা মাঠে নেমে লগি বৈঠা নিয়ে মিছিল করে ইউনূস সরকারকে পতন ঘটাবেন। এই মূর্খ বাচ্চা কি বলে? কারণ যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন পুলিশ ছিল, র্যাব ছিল, আর্মি ছিল, বিডিআর ছিল, সকল প্রশাসন ছিল তাদের দলে। তারপরও তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আর এখন বড় বড় রাঘব বোয়াল যারা আছেন তারা বাংলাদেশের বাহিরে।
শেখ হাসিনা বাংলাদেশের বাহিরে। তাইলে এই মূর্খের বাচ্চায় কিভাবে বলল যে তারা বাংলাদেশকে অস্থির করবে? কি নিয়ে অস্থির করবে? এটা তো বাবাটাই ভুল। আর যারা মূর্খের বাচ্চা আছো তোরা, এই যে ওর কথায় যে মাঠে নামতেছো, তোদের কি ফ্যামিলি নাই? তোদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা নাই? তোরা কি সারা জীবন জেলে পচবি? এটা আসলে আমার বোধগম্য না। এবার আসি এই আর এক পাঠা সাদ্দামের কথা নিয়ে। সাদ্দাম যখন বাংলাদেশে ছিলেন, তারেক রহমানের বিভিন্ন ভিডিও বার্তাকে তিনি মানে হাস্যরসাত্মক হিসাবে কিন্তু উপস্থাপন করেছিলেন। তিনি বলেছিলেন যে দেখা না দিলে বন্ধু কথা কইও না। তাইলে সেই কথা কিন্তু এখন তাদের উপরে ফলে গেছেন। আরও বলেছেন যে পারলে বাংলাদেশে আসো, বিদেশ বসে রাজনীতি করো না। এখন তুমি শেখ হাসিনাকে বলো এই কথা যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, আর তোমার নিজেরে নিজে বলো। আসলে কার বিচার যে কখন হবে, আল্লাহ যে কার বিচার কখন করবে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। যে কথা সাদ্দাম হোসেন তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছিলেন, এখন সেটা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তার বলা উচিত। ধন্যবাদ সকলকে। আমি থাম্বনেইল এবং টাইটেলে এটাই লিখেছিলাম যে সাদ্দাম হোসেন বলেছেন শেখ হাসিনাকে যে পারলে দেশে এসে মোকাবেলা করো। আসলে ব্যাপারটা এরকম না, কারণ সাদ্দাম হোসেন জীবনেও একথা বলবে না, কারণ তিনি আওয়ামী লীগের একজন সক্রিয় নেতা এবং ছাত্রদলের নেতা। সেক্ষেত্রে এটা তার পক্ষে বলা সম্ভব না। আমি জাস্ট মজার ছলে এটা বলেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যাই হোক দর্শক শ্রোতা, আমার কথাবার্তার ভিতরে, আলোচনার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।